কৃষ্ণচূড়ার আদলে লাল রঙে সেজেছে কুমিল্লা রেল স্টেশন। ঠান্ডা হাওয়া আর পাখির গুনগুন আওয়াজ যে কারো মন ছুঁয়ে যাবে। মনের মধ্যে কাজ করে প্রশান্তির ছোঁয়া। বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং অন্যতম রেল স্টেশন হচ্ছে কুমিল্লা রেল স্টেশন। এটি কুমিল্লার পুরাতন এবং পূর্ব রেলের প্রাথমিক রেল স্টেশন। এই ঐতিহ্যবাহী কুমিল্লা রেল স্টেশনের যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। কুমিল্লা রেল স্টেশন দিয়ে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, চাঁদপুর সহ বিভিন্ন জেলার ট্রেন চলাচল করে। প্রতিদিন হাজারো যাত্রী এই রেল স্টেশন দিয়ে যাতায়াত করেন। বর্তমানে এই রেল স্টেশনের উন্নয়নের জন্য নতুন কিছু প্রকল্প তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। কারণ কুমিল্লা শীঘ্রই বিভাগ হিসেবে ঘোষিত হবে। বলতে গেলে এক কথায় কুমিল্লা মানেই ব্র্যান্ড, কুমিল্লা মানেই একটি ব্র্যান্ডের শহর। প্রস্তাবিত প্রকল্পগুলো বাস্তবায়ন হলে কুমিল্লা সাজবে নতুন রূপে এবং রেল স্টেশন সাজবে নতুন রূপে। কুমিল্লা রেল স্টেশনের সামনেই একটি সুন্দরভাবে গোল চত্বর তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে অসাধারণভাবে সাজিয়েছে। পরিবেশটা দেখতে যেমন সুন্দর তেমন মন মুগ্ধকর। এটি কুমিল্লা রেল স্টেশনের কাউন্টারের পাশেই করা হয়েছে। যাত্রীদের টিকিট কাটার জন্য একটি টিকিট কাউন্টার রয়েছে। প্রতিদিন শত শত যাত্রী এখান থেকে টিকিট সংগ্রহ করে থাকে। যাত্রীদের বিশ্রামের জন্য রয়েছে ভিআইপি কক্ষ। কুমিল্লার অন্যতম পার্ক ধর্মসাগর পাড়ের পরেই সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে রয়েছে কুমিল্লা রেল স্টেশন। এক কথায় বলতে গেলে কুমিল্লার মানুষের জনপ্রিয় একটি স্থান। এই রেল স্টেশনে ট্রেনের যাত্রীদের পাশাপাশি অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসেন। কেউ কেউ ঘুরতে আসেন, আবার কেউ কেউ ছবি তুলতে আসেন, আবার কেউ কেউ টিকটক অথবা ফেসবুকের জন্য ভিডিও বানাতে আসেন। আশেপাশে সবুজ শ্যামল দৃশ্য আর প্রাকৃতিক বাতাসে প্রাণ জুড়িয়ে যায়। বিকেল হলেই ভিড় জমায় শহরের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ। বিকেল হলেই বেশিরভাগ দেখা যায় স্কুল কলেজের শিক্ষার্থী এবং বিভিন্ন জায়গার ভ্রমণপ্রিয় মানুষগুলা একটু প্রশান্তির জন্য এই জায়গায় ঘুরতে আসেন। কুমিল্লার আশেপাশে এবং কুমিল্লার মধ্যে যারা এখনও কুমিল্লা রেল স্টেশনে যান নাই, দয়া করে একবার ঘুরে আসবেন, সৌন্দর্যটা উপভোগ করে আসবেন। বিশেষ করে যাদের পরিবার আছে তারা পরিবার নিয়ে ঘুরে আসবেন। কুমিল্লা রেল স্টেশন এবং তার আশেপাশের এলাকাগুলোও ঘুরে আসবেন। আমার এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে আপনাদের মাঝে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার সুযোগ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।